ফিরে এলাম বিরতির পর। উদয়পুরে কিরিট বিক্রম ইনস্টিটিউশনে 120তম প্রতিষ্ঠা দিবস উদযাপনের আয়োজন। উদযাপন অনুষ্ঠানকে কেন্দ্র করে ব্যাপক আয়োজন। প্রদীপ প্রজ্বলন এবং মহারাজা কিরিট বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য দিয়ে শ্রদ্ধা নিবেদন করলেন গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়। এছাড়া ছিলেন অন্যান্যদের মধ্যে উদয়পুর পৌর পরিষদের পৌরপিতা থেকে শুরু করে অন্যান্য বিশিষ্টরা। কার্যত আজকের যে অনুষ্ঠান, বিশেষ করে 120তম প্রতিষ্ঠা দিবস সাংস্কৃতিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে পালিত। 6 জন জাতীয় এবং রাজ্য স্তরের ক্রীড়া এবং প্রাক্তন ছাত্রদের পুরস্কার প্রদান করা হয়। জাতীয় সেবা প্রকল্পের ছাত্রদের দেবপ্রসাদ দাস স্মৃতি সেবা বৃত্তি, 4 জন মাধ্যমিক পরীক্ষায় ইংরেজি এবং অঙ্কে সর্বোচ্চ নম্বর প্রাপ্ত ছাত্রছাত্রীদের সমীর রঞ্জন দাস স্মৃতি মেধাবৃত্তি প্রদান করা হয়। এবং সেই ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিকের ক্ষেত্রে কৃতি ছাত্রীদেরকেও পুরস্কার বিতরণ করা হয়। আজকের 120তম প্রতিষ্ঠা দিবস উদয়পুর কিরিট বিক্রম ইনস্টিটিউশন স্কুলের উদ্যোগে। কি বক্তব্য উঠে এসেছে স্কুল চত্বর থেকে আজকের আয়োজনকে কেন্দ্র করে, শুনুন।
একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে আমি পড়াশোনা করি, কিন্তু স্কুলের মাটি স্পর্শ করেছিলাম গত 4 বছর। কেননা আমি স্নাতক হয়েছিলাম কেবিএর মাটির স্পর্শে। তখন কলেজটা ছিল কেবিএর মাটিতেই। আমার যখন স্নাতক ডিগ্রি জন্য আমি পড়াশোনা করি তখন কেবিএরই দক্ষিণ পাশে আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি তার পেছনটায় দুটো ঘর ছিল, সেই ঘরে আমরা পড়াশোনা করেছি কলেজে। একবারও মনে হয়নি আমি কলেজে পড়ছি, মনে হতো যেমন স্কুলেরই ছাত্র। স্কুল থেকে অনেকেই অনেক বড় বড় জায়গায় আজকে আছেন। যিনি অ্যালামনির সভাপতি, উনি রাজ্যের একজন সুপরিচিত ব্যক্তিত্ব, বিধায়ক, প্রাক্তন বিধায়ক তথা ঠিকাদারি কাজ হিসাবে এবং সমাজসেবী হিসেবে ওনার যথেষ্ট সুনাম আছেন। এই এলাকার যিনি মন্ত্রী তিনি স্কুলের, সর্বোপরি দেশের বাইরেও এই স্কুলের অনেক ছাত্রছাত্রী আছেন, যাতে করে স্কুলের সুনাম সারা দেশের বাইরেও ছড়িয়েছে কি আজকে। সবচাইতে ভালো লাগে একটু ছোট্ট একটু দায়িত্বে থাকার কারণে অনেকেই আসেন এখন কেবিআই এর প্রাইমারি ইউনিটে ভর্তি হওয়ার জন্য আমাদের কাছে, ইংলিশ মিডিয়াম ছেড়ে। তো তার থেকে বোঝা যায় স্কুলটার প্রতি যারা শিক্ষকতা করছেন তাদের একটা সুন্দর মানসিকতা, স্কুলের ছাত্রছাত্রীদের খুব ভালো শিক্ষা দিচ্ছেন বলেই মনে হচ্ছে আমাদের কাছে। গত বছর এরকম একজন শিক্ষক ছাত্র, কয়েকজন ছাত্রছাত্রী যারা আমার কাছে এসেছেন কেবিআই ভর্তি হওয়ার জন্য, আমি যথারীতি শ্রদ্ধেয় শীতলদাকে অনুরোধ করে তাদেরকে ভর্তি করিয়েছি।
একজনের গার্জিয়ান অভিভাবক চাইছিলেন ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি হতে, তো শীতলদাকে বলার পরে উনি বললেন এবার ইংলিশ মিডিয়ামে ভর্তি করা যাবে না, আপনি আপাতত কেবিআই দিন, পরবর্তী সময়ে তাকে ইংলিশ মিডিয়ামে দেওয়া হবে পরবর্তী বছর। ঠিক সেইভাবে ওনাকে কেবিআই যখন প্রাইমারি ইউনিটে ভর্তি করানো হলো ওনার সন্তান, পরের বছর আমি নিজে জিজ্ঞেস করেছি যে ইংলিশ মিডিয়ামের জন্য আপনাকে প্রেয়ার করতে হবে, যেহেতু উনি বললেন যে না, আমার।
সংশ্লিষ্টের বক্তব্য আপনারা শুনলেন। স্কুলের প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে বিভিন্ন আয়োজন, তারই সঙ্গে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের পুরস্কার বিতরণ। স্কুলে বেশ কিছুদিন আগে বিদ্যাজ্যোতি হিসেবে পরিচিত লাভ করেছে স্কুলটি। একই সাথে স্কুলের ইনফ্রাস্ট্রাকচারের জন্য উন্নতির কাজ চলছে এবং আগামী দিনেও স্কুল এগোবে, ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ সুন্দর হবে। গোমতী জেলা পরিষদের সভাপতি দেবল দেবরায় এমনটাই আশা ব্যক্ত করেছেন। ছাত্রছাত্রী, অভিভাবক, শিক্ষক, শিক্ষিকা সকলের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয় স্কুলের 120তম প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে। ফিরছে একটা বিরতির পর, সঙ্গে থাকুন।